আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জয়নাল আবেদীন ফারুক ভাই, চেয়ারপারসন বিএনপি। উপস্থিত আছেন আরেকজন সফল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিক্ষা প্রতিমন্ত্রী, চাঁদপুরের কৃতি সন্তান এবং নকল প্রতিরোধ সারা বাংলাদেশ, সারা বিশ্বে যিনি আলোড়ন সৃষ্টি করেছেন এবং আমাদের দলকে যিনি সুনামের সহিত অত্যন্ত কঠোরভাবে পরিশ্রম করে সারা জাতির কাছে তুলে ধরেছেন শিক্ষাকে নিয়ে, আমাদের সেই শিক্ষা প্রতিমন্ত্রী সাবেক আনাম হাসান হক মিলন ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। শুধু একটি কথাই বলবো, আলোচনা করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমরা শুনবো। আমি যখন আমেরিকা এম্বাসির এবং আমেরিকার ফরেন অ্যাফেয়ার্সের আমন্ত্রণে আমি যখন 2019 সালে যখন আমেরিকা যাই, আমাকে নিয়ে যায়, তারা আমাকে নিয়ে 7টা স্টেটে তারা নিয়ে যায়, নিয়ে প্রত্যেকটা মানে প্র্যাকটিক্যালি ভাবে আমাকে নিয়ে তারা প্রোগ্রাম থ্রো করছে। আমি মন্টানাতে একটা ঠিক শহরের পাশেই একটা স্কুলে গিয়েছিলাম। সেই স্কুলের যে আমাদের ভাই যে বলল যে আমাদের এই কারিকুলামে যে ডিম বাজিয়ে এনে আমাদেরকে দেখায়, ঘর বানিয়ে এনে আমাদেরকে দেখায়, ভর্তা বানিয়ে আমাদেরকে দেখায়, আর তাদেরটা কি দেখায় আপনারা শুনেন। ক্লাস 8-এ যখন আমরা সেখানে উপস্থিত ছিলাম, ক্লাস 8-এ ছাত্রদেরকে তারা ওদিনেই তারা ড্রাইভিং লাইসেন্স শিখছে কিনা, ড্রাইভিং শিখছে কিনা, তারা ওদিনকে তাদেরকে প্রত্যেককে তারা ড্রাইভিং লাইসেন্স দিয়েছে। এর আরেকটা ধাপ দেখলাম যে তারা মোটরিং ইঞ্জিনিয়ারিং বাধ্যতামূলক, তাদের যে কোনো সমস্যা মোটরিং ইঞ্জিনিয়ারিং সেটাও তারা সার্টিফিকেট সাথে সাথে দিছে। একটা উন্নত দেশের শিক্ষা, তাদের আধুনিকতা কোথায়, আর আমরা আমাদের দেশের এই শিক্ষা ব্যবস্থা 17 বছর শেখ হাসিনা যা করে গেছে ভারতের আধিপত্যবাদী। আপনারা দেখেন প্রত্যেকটা স্তরে স্তরে শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে শুধু ভারতের রয়ের পরিচালনা করার কারণে। আমরা চাই ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার ক্ষমতা আসবে, আমাদের নেতা জনাব আব্দুল ফারুক ভাই ক্যাবিনেট ইনশাআল্লাহ ক্যাবিনেটের সদস্য হবেন। আমরা ফারুকের মাধ্যমে ইনশাআল্লাহ মিলন ভাই যদি হয়, আমরা এই দুইজনের মাধ্যমে আপনারা 2001 সাল থেকে 2006 সাল থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেইভাবে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সারা জাতিকে তিনি একটা সুশিক্ষিত করার জন্য তিনি যে করেছেন, এর থেকে আপনারা বুদ্ধি পরামর্শ দিয়ে এই শেখ হাসিনার আমলে পচা শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে এবং আরো কিভাবে আধুনিকতা করা যায় প্রত্যেকটা স্কুলে, প্রাইমারি স্কুল থেকে ধরে হাই স্কুল লেভেল পর্যন্ত কারিকুলামের শিক্ষাগুলো আমাদের দেশে শুধু যারা 3 থেকে 4টা শ্রেণী বিভক্ত, যেমন শুধু যারা শিক্ষা আছে তারা শিখে থাকবে, যারা কারিকুলাম আছে তারা ইয়াতে আছে, ইঞ্জিনিয়ারিংতে যারা আছে, তারা ওখানে শিখবে, সেটা না। আমাদের প্রত্যেককে বাধ্যতামূলক যেন এই নিচের থেকে সমস্ত কিছু শিখে শিখে যেন আমরা উপরে উঠতে পারি, সে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আমরা আমাদের নেতাদের কাছে এই আশা।